আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক মেসেঞ্জারটি যদি হ্যাক হয়ে যায় তখন আপনার কাছে কেমন লাগবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার ফোনের ফেসবুক মেসেঞ্জারটি হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন। বর্তমানে কিন্তু আমাদের অনেকেরই ফেসবুক মেসেঞ্জার হ্যাক হয়ে যাচ্ছে। অনেক ফেসবুক আইডি হ্যাক করে নিয়ে সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিচ্ছে। বর্তমানে আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি এবং পার্সোনালি এবং আনপার্সোনালি আমরা কথা বলে থাকি। এখন যদি আপনার ফেসবুক মেসেঞ্জারটি অন্য কেউ হ্যাক করে নিয়ে যায় আপনার কাছে কেমন লাগবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার ফেসবুক মেসেঞ্জারটি নিরাপদ রাখবেন এবং আপনার ফেসবুক মেসেঞ্জারের সকল তথ্যগুলো আপনি নিরাপদ রাখবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন আপনার ফেসবুক মেসেঞ্জারটি হ্যাক হয়েছে কিনা। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ফেসবুক মেসেঞ্জারে। তো আমি মেসেঞ্জারটি ওপেন করলাম। মেসেঞ্জারটি ওপেন করার পরেই কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, উপরে আপনারা একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখান থেকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা সেই সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এইখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সেফটি। ওকে, আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো আপ সিকিউরিটি, তারপর হলো end to end encrypted chat. Okay, আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সিকিউরিটি অ্যালার্ট। আপনারা সিকিউরিটি অ্যালার্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট আর একটি হলো ভিউ অল লগিং। ঠিক আছে, আপনারা প্রথম অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে এই অপশনটি আপনারা অন করে দিবেন। ঠিক আছে, তো আমরা এখান থেকে এটি অন করে দিচ্ছি। তারপর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা ভিউ অল লগিং এই অপশনের উপরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটি যদি হ্যাক হয়ে থাকে তাহলে এখানে যে ফোনে আপনার মেসেঞ্জারটি লগ ইন করছে এখানে কিন্তু সেই ফোনটির নাম উঠবে। এখানে দেখেন আমার আমার মেসেঞ্জারটি দুইটা ফোনে লগ ইন আছে, দুইটা ফোন কিন্তু একই, স্যামসাং গ্যালাক্সি এ জিরো থ্রিতে, নিচেরটাও কিন্তু তাই, তাই না? এখন আপনার কাছে যদি সন্দেহ হয় যে এই ফোনটি কিন্তু আমার না, আমার মেসেঞ্জারটি যে ফোনের লগ ইন আছে সেই ফোনটি কিন্তু আমার না, আপনার যদি সন্দেহ হয় তাহলে এই ফোনের উপর আপনি একটাবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে তার সম্পূর্ণ ডিটেলসগুলো দেখাবে, আপনার মেসেঞ্জারটি কখন লগ ইন হয়েছে, কয়টার সময় লগ ইন হয়েছে, এখানে কিন্তু সব কিছু শো করবে। আপনি কি করবেন, এখান থেকে লগ আউট অপশনের উপরে ক্লিক করবেন। লগ আউট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে log out of Facebook on Galaxy A zero থ্রিতে। যদি এখান থেকে লগ আউট অপশনের উপরে ক্লিক করেন তাহলে আপনার মেসেঞ্জারটি ওই ফোন থেকে ডিলিট হয়ে যাবে এবং লগ আউট হয়ে যাবে। পরবর্তীতে আপনার মেসেঞ্জারটি অন্য কেউ লগ ইন করতে পারবে না। এটা করার পরে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারটির পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক মেসেঞ্জারটি নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।